উত্তরায় মাইলস্টোন কলেজের উপর একটি প্রশিক্ষণ বিমান আছড়ে পড়ে। একটি মর্মান্তিক ঘটনা ঘটে গিয়েছে এই বাংলার জমিনে। ঢাকা উত্তরায় কিন্তু এই ঘটনাটি ঘটেছে। কলেজের উপরে, মাইলস্টোন কলেজের উপরে কিন্তু এই বিমানটি বিধ্বস্ত হয়। অনেকেই কিন্তু এতে মারা গিয়েছে বা অনেকেই আহত হয়েছে। তারা সবাই হচ্ছে ঢাকা মেডিকেল, সোহরাওয়ার্দী, আরও অনেক বিভিন্ন হসপিটালে কিন্তু তাদের নেওয়া হচ্ছে। বাচ্চারা যে সাইডটাতে পড়ালেখা করতো বা ওদের স্কুলটা যে যেই দিকে ছিল ওই দিকে কিন্তু এই বিমানটা আছড়ে পড়ে। আর অনেক শিক্ষার্থী কিন্তু পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে, যেটা বলতে অনেক কষ্ট হচ্ছে। আমাদের ছোট ছোট বাচ্চারা কত না কষ্ট পেয়ে পৃথিবী ত্যাগ করলো। অনেকেরই কিন্তু খুঁজে পাওয়া যায়নি, আর তাদের গার্ডিয়ানরা কিন্তু হসপিটালের সামনে ভিড় জমিয়েছে। তারা তাদের বাচ্চাকে খুঁজে পাওয়ার আর্তনাদ করে যাচ্ছে। তো দশ মিনিটের ভিতরে কিন্তু স্কুলটা ছুটি হয়ে যেত বা কলেজটা ছুটি হয়ে যেত, বাচ্চারা বের হয়ে যেত। তো নেক্সট ভিডিও দেখার জন্য সবাই পাশে থাকবেন।